অনেকেই ইউরোপে স্থায়ীভাবে বসবাস করতে চান, ইউরোপের নাগরিকত্ব পেতে চান। ইউরোপের কোন কোন দেশে খুব সহজেই কিছু নিয়মকানুন মেনে চললেই নাগরিকত্ব পাওয়া যায়, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব ইউরোপের কোন কোন দেশে কিছু নিয়ম মেনে চললেই খুব সহজেই নাগরিকত্ব পাওয়া যায়। হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। Travel and lifestyle YouTube চ্যানেলে আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব ইউরোপের কোন কোন দেশের নাগরিকত্ব পাওয়া যায়। সো এখানে কয়েকটি দেশ সম্পর্কে আমি কথা বলবো। আমি ৮টি দেশের কথা বলবো, যে টপ যে ৮টি দেশে আপনি কিছু নিয়মকানুন মেনে চলবেন এবং ৩ থেকে ১০ বছর পর্যন্ত বসবাস করার মাধ্যমে আপনি স্থায়ীভাবে নাগরিকত্ব পেতে পারবেন। আজকের এই ৮টি দেশের মধ্যে আমার লিস্টে সর্বপ্রথম টপ পজিশনে রয়েছে হচ্ছে পর্তুগাল। হ্যাঁ বন্ধুরা, পর্তুগালে বর্তমানে মাত্র ৫ বছর যদি আপনি বসবাস করেন বৈধভাবে, তাহলে আপনি পর্তুগালে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং সেখানে নাগরিকত্ব পাবেন। এর জন্য আপনার ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দিতে হবে। ল্যাঙ্গুয়েজ পরীক্ষা দেওয়ার মাধ্যমে আপনি পর্তুগিজ ভাষা যখন আপনি জানবেন, তখন আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন এবং খুব সহজেই পর্তুগিজ পাসপোর্টের অধিকারী কিন্তু আপনি হতে পারবেন। আপনি প্রথমে নিজে পর্তুগালের পাসপোর্টের অধিকারী হবেন, এর পরবর্তীতে আপনার ফ্যামিলিকেও কিন্তু সাথে করে নিয়ে আসতে পারবেন। অথবা আপনি যদি টেম্পোরারি রেসিডেন্স অবস্থাতেও থাকেন, আপনার পরিবারও যদি এই ৫ বছরের শর্ত পূরণ করে, তাহলে একই সাথে সম্পূর্ণ পরিবারের পাসপোর্টের জন্য কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এর পরবর্তীতে রয়েছে গ্রিস। বন্ধুরা, আপনারা যারা গ্রিসে যাওয়ার চিন্তাভাবনা করছেন এবং গ্রিসে যদি আপনি একটানা ৭ বছর আপনি স্টে করতে পারেন বৈধভাবে, তাহলে গ্রিসেও কিন্তু নাগরিকত্ব পাওয়ার সুযোগ রয়েছে। এছাড়াও গ্রিসের নাগরিকত্ব পাওয়ার জন্য গ্রিসের ল্যাঙ্গুয়েজ মানে গ্রিসের ভাষা, গ্রিক ভাষা এবং তাদের সংস্কৃতির উপরে কিন্তু একটা পরীক্ষা হয়ে থাকে। সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার মাধ্যমে আপনি গ্রিসের নাগরিকত্ব পাবেন। তাছাড়া যারা ইনভেস্টমেন্ট গোল্ডেন ভিসা করবেন, তাদের জন্য খুব কম সময়ের মধ্যেই কিন্তু গ্রিসে নাগরিকত্ব হওয়ার সুযোগ রয়েছে। ইউরোপের আরো একটি জনপ্রিয় দেশের তালিকাভুক্ত রয়েছে আয়ারল্যান্ড। খুবই চমৎকার এবং বিউটিফুল একটা কান্ট্রি হচ্ছে আয়ারল্যান্ড, যে আয়ারল্যান্ডে আমাদের অনেকেরই স্বপ্ন থাকে স্থায়ীভাবে বসবাস করার জন্য। আপনি কি জানেন, গত ৯ বছরে যারা ৫ বছর সময় আয়ারল্যান্ডে বসবাস করেছে স্থায়ীভাবে বৈধভাবে, তারা আয়ারল্যান্ডের নাগরিকত্ব পেয়েছে। আপনিও চাইলে একটানা ৫ বছর আয়ারল্যান্ডে বসবাস করার মাধ্যমে নাগরিকত্ব পেতে পারবেন। প্রত্যেকটি দেশের মধ্যেই আমি একটা জিনিস লক্ষ্য করেছি, সেখানে কিন্তু ভাষা পরীক্ষা দেওয়া লাগে। That means আয়ারল্যান্ডের স্থায়ীভাবে আপনি নাগরিকত্বের পরীক্ষা দিতে হলে আপনাকে কিন্তু আইরিশ ভাষায় পারদর্শী হতে হবে। এছাড়াও যারা ইনভেস্টমেন্ট প্রোগ্রাম বা গোল্ডেন ভিসা নিয়ে আয়ারল্যান্ডে যাবেন, তাদের জন্য খুব কম সময়ে কিন্তু নাগরিকত্ব হওয়ার সুযোগ রয়েছে। এছাড়া আয়ারল্যান্ডে আপনি যদি আইরিশ কোনো নাগরিককে বিয়ে করেন, এর মাধ্যমে আপনি মাত্র ৩ বছরেই আয়ারল্যান্ডের কিন্তু নাগরিকত্ব অর্জন করতে পারবেন।
এ পর্যায়ে আমি ইউরোপের বর্তমানের আরো একটি জনপ্রিয় দেশের কথা বলবো। আপনারা সবাই বুঝতে পারছেন যে আমি স্পেনের কথা বলছি। হ্যাঁ বন্ধুরা, এখন বর্তমানে ইউরোপে অনেকেই কিন্তু স্পেনে যাচ্ছে এবং স্পেনে যাওয়ার মাধ্যমে কিন্তু তাদের স্বপ্ন গড়ছে যে স্পেনের নাগরিকত্ব কিভাবে পাওয়া যায়। বন্ধুরা, স্পেনে যারা 10 বছর একটানা বসবাস করবে এবং স্থায়ীভাবে থাকবে বৈধভাবে, তাহলে স্পেনের আপনি নাগরিকত্ব পেতে পারেন, স্পেনের পাসপোর্টের জন্য আপনি আবেদন করতে পারবেন। শুধুমাত্র ল্যাটিন আমেরিকান যারা রয়েছে তাদের জন্য এটা 2 বছরের শর্ত রয়েছে, বাট আদার্স ন্যাশনালিটি আমাদের মতো বাংলাদেশি বা অন্যান্য যে কোনো ন্যাশনালিটির জন্য কিন্তু এখানে 10 বছর স্টে করার মাধ্যমে কিন্তু আপনি এখানে নাগরিকত্ব পেতে পারবেন। অবশ্যই আপনাকে স্প্যানিশ ভাষায় পারদর্শীও হতে হবে। তাই যারা স্পেনে থাকছেন এখন থেকেই স্প্যানিশ ভাষা প্র্যাকটিস করেন এবং এর মাধ্যমে কিন্তু আপনি নাগরিকত্ব পরীক্ষা দিয়ে স্পেনে আপনি নাগরিকত্ব পাবেন, স্পেনের পাসপোর্ট কিন্তু আপনি ক্যারি করতে পারবেন। এ পর্যায়ে আমি কথা বলবো মাল্টা সম্পর্কে। আপনারা অনেকেই দেখেছেন বর্তমানে ইউটিউবে, ফেসবুকে মাল্টা ইউরোপের অন্যতম একটা দেশ এবং এই দেশেও যে বসবাস করার জন্য অনেকেই আগ্রহ প্রকাশ করছেন। সো যারা সেনজেন ভিসা পেয়ে গেছেন তারা যে কোনো সময় যে কোনো দেশে 29টি দেশের যে কোনো দেশেই চলে যেতে পারবেন। মাল্টার শর্ত হচ্ছে এখানে আপনি ইনভেস্টমেন্ট করে, ডোনেশন করে অথবা আপনি বৈধভাবে থাকার মাধ্যমে এখানে স্থায়িত্ব হওয়ার সুযোগ পাবেন। এখানে 1 থেকে 3 বছর বিভিন্ন ক্যাটাগরি ওয়াইজ 1 থেকে 3 বছর বসবাস করার মাধ্যমে আপনি মাল্টার স্থায়ী হওয়ার জন্য, নাগরিকত্ব পাওয়ার জন্য পরীক্ষা দিতে পারবেন। মাল্টা ইউরোপের অন্যান্য সবগুলো দেশের মধ্যে বর্তমানে নাম্বার 1 পজিশনে রয়েছে। সবচেয়ে দ্রুত সময়ে নাগরিকত্ব পাওয়া যায় হচ্ছে মাল্টাতে। এই পর্যায়ে আমি কথা বলবো চেক রিপাবলিক সম্পর্কে। আপনারা অনেকেই জানেন আমাদের বাংলাদেশিরা অনেকেই স্টুডেন্ট ভিসায় গত 2-3 বছর প্রচুর পরিমাণে স্টুডেন্ট কিন্তু চেক রিপাবলিকের ভিসা করেছে এবং চেক রিপাবলিকে গিয়েছে। সো চেক রিপাবলিকও কিন্তু সুবর্ণ একটি সুযোগ রয়েছে, যারা বৈধভাবে 5 বছর স্টে করবে তাদেরকে কিন্তু গভর্নমেন্ট সুযোগ দিচ্ছে স্থায়ীভাবে বসবাস করার জন্য, নাগরিকত্বের পরীক্ষা দেওয়ার জন্য। এর জন্য একটা কন্ডিশন রয়েছে, সেটা হচ্ছে চেক রিপাবলিকের নিজস্ব ভাষা পরীক্ষায় আপনাকে উত্তীর্ণ হতে হবে। আর একটা জিনিস মনে রাখবেন, আপনার কিন্তু কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে যাওয়া যাবে না, কোনো রেকর্ড কিন্তু আপনার ক্রিমিনাল অ্যাক্টিভিটিতে যদি থাকে তাহলে কিন্তু এই পরীক্ষায় ফেল হবেন, আপনি কিন্তু আর এখান থেকে নাগরিকত্বের পরীক্ষার কোয়ালিফিকেশন কিন্তু আপনি হারাবেন। তাই ইউরোপের যে কোনো দেশেই আপনি থাকুন না কেন, আপনাকে অবশ্যই অবশ্যই যেটা করতে হবে সেটা হচ্ছে কোনো ক্রিমিনাল অ্যাক্টিভিটি যাতে না হয় আপনার দ্বারা, কোনো কিছুতেই যাতে আপনার নাম না উঠে আসে, গভর্নমেন্টের কোনো বাজে কোনো কিছু যাতে না থাকে। আপনি কাজ করতে গেছেন, ভালোভাবে বসবাস করার জন্য আসছেন, আপনি কেন এই সমস্ত কিছুতে জড়াবেন? সো আপনি যদি একটা ক্লিন ইমেজ আপনি রাখেন তাহলে এর মাধ্যমে কিন্তু আপনার নাগরিকত্ব পাওয়াটা কিন্তু সহজ হয়ে যাবে। আপনারা জানেন যে আমাদের বাংলাদেশি অনেকেই অনেক দেশের নাগরিকত্ব পেয়েছে এবং এর জন্য একটা ধৈর্য, যেই দেশের যে নিয়ম রয়েছে, কোনো দেশের 5 বছর, কোনো দেশের 3 বছর, কোনো দেশের 7 বছর, কোনো দেশের 10 বছর থাকার মাধ্যমে কিন্তু নাগরিকত্ব পেয়ে গেছে। একবার যখন আপনি সিটিজেন হয়ে যাবেন তখন কিন্তু আপনার বিশ্বের হাইস্ট কান্ট্রির পাসপোর্ট হওয়ার কারণে ভিসা ফ্রি অনেকগুলো দেশে কিন্তু আপনি যেতে পারবেন। তাই এই যে গোল্ডেন অপরচুনিটি, আমাদের বাংলাদেশ ন্যাশনালিটি আমাদের সবারই একটা স্বপ্ন থাকে যে সেকেন্ড একটা দেশে আমার যদি একটা পাসপোর্ট হয়, একটা সেকেন্ড পাসপোর্ট হয়, আমি যদি ডুয়েল সিটিজেন হই, তাহলে আমার জন্য পৃথিবী উন্মুক্ত হয়ে যায়। সো এর জন্য আপনারা ইউরোপের যেই দেশেই যাবেন, যেই দেশে স্থায়ীভাবে বসবাস করার জন্য চিন্তা করবেন, অবশ্যই ওই দেশের নিয়ম কানুন মেনে আপনারা চলবেন। এ পর্যায়ে অষ্টম দেশ হিসাবে আমি কথা বলবো এস্তোনিয়া সম্পর্কে। আপনারা জানেন যে এস্তোনিয়া নিয়েও বর্তমানে হিউজ একটা হাইপ চলছে। এস্তোনিয়াতে কোম্পানি করে যাওয়া যায়, ইনভেস্টর ভিসাতে যাওয়া যায়। এস্তোনিয়াতে আপনি যে কোনো ভিসায় যান না কেন, আপনি যদি 8 বছর একটানা থাকেন, এস্তোনিয়াতে বসবাস করেন, এর মধ্যে দেশে যাওয়া আসা করতে পারবেন, কিন্তু 8 বছর যদি আপনি থাকতে পারেন তাহলে এস্তোনিয়ার সিটিজেনশিপের জন্য আপনি কোয়ালিফাইড। সো বন্ধুরা, আমি 8টি দেশের কথা বলেছি। এই 8টি দেশে আসলে বাংলাদেশিরা বেশিরভাগ সময়ই যেয়ে থাকেন এবং খুব সহজেই কিন্তু পাসপোর্ট পাওয়া যায় অন্যান্য দেশের তুলনামূলকভাবে। এই 8টি দেশে খুব ভালোভাবে, সুন্দরভাবে, সহজ উপায়ে পাসপোর্টের জন্য আবেদন করা যাবে এবং নাগরিকত্ব হওয়া যাবে। যেই টার্মস কন্ডিশনগুলো রয়েছে, কোনো দেশের জন্য 3 বছর, কোনো দেশের জন্য 8 বছর, এগুলো আপনাকে ফলো করতে হবে। এর ছাড়াও আমি আপনাকে আরো দুইটা বোনাস দেশ সম্পর্কে বলবো। তার মধ্যে একটা হচ্ছে হাঙ্গরি, আর একটা হচ্ছে লিথুনিয়া সম্পর্কে। সো কারা কারা এই সমস্ত দেশেও যেতে চান কমেন্টস করে এখনই জানাবেন। হাঙ্গরি ইউরোপের চমৎকার একটি দেশ। আমি হাঙ্গরিতে 3বার ভিজিট করেছি, গ্রীষ্মকালীন ভিজিট করেছি, উইন্টার সিজনে ভিজিট করেছি। হাঙ্গরির বুদাপেস্ট হচ্ছে পুরো ইউরোপের মধ্যে একটা পার্টি জোন বলতে পারেন, যে পৃথিবীর বিভিন্ন দেশের লোকজন এখানে সামার ক্যাম্পে আসে, উইন্টার সিজনে আসে, ওখানকার ইতিহাস সংস্কৃতি দেখার জন্য আসে। সো হাঙ্গরিতে যারা 8 বছর একটানা বসবাস করবেন, পড়ালেখা হতে পারে, স্থায়ীভাবে কাজ নিয়ে আপনি বসবাস করতে পারেন। 8 বছর যদি আপনি একটানা বসবাস করেন হাঙ্গরিতে, আপনি চাইলে পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। বৈবাহিকভাবে খুব সহজেই পাসপোর্ট পাওয়া যায় কম সময়ের মধ্যে, কিন্তু আপনি যদি অন্যান্য ভিসাতে থাকেন তাহলে 8 বছর কিন্তু স্থায়ীভাবে বসবাস করে আপনি পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন। হাঙ্গরিও ইউরোপের অন্যান্য কান্ট্রির তুলনামূলকভাবে জনপ্রিয় এই স্থায়ী বসবাস করার জন্য। সো এ পর্যায়ে আমি সর্বশেষ লিথুনিয়া সম্পর্কে আপনাদেরকে বলবো। লিথুনিয়া বর্তমানের জনপ্রিয় একটি দেশ এবং লিথুনিয়াতে 10 বছর একটানা বসবাস করার মাধ্যমে আপনার নাগরিকত্ব পাওয়া যায়। এছাড়াও আপনি যদি লিথুনিয়াতে আপনি বিয়ে করে থাকেন লিথুনিয়ার নাগরিক, তাহলে খুব সহজেই পাওয়া যাবে। এখানে লিথুনিয়ার জন্য ভাষা আপনার জানতে হবে এবং লিথুনিয়ার আরেকটা সুযোগ হচ্ছে দ্বৈত নাগরিকত্ব দেয়। আপনার লিথুনিয়ার নাগরিকত্ব থাকবে, বাংলাদেশ ন্যাশনালিটি থাকবে। এটা অন্যান্য দেশের জন্য, কিন্তু অন্যান্য দেশের জন্য দ্বৈত নাগরিকত্ব নিতে হলে আপনার আবার বাংলাদেশ কনসুলেট অফিসে যেতে হবে, এম্বাসিতে যেতে হবে, একটা প্রসেস রয়েছে। এই যে আমি 8টা দেশের কথা বললাম, আপনারা ইউরোপে যারা যেতে চান, ইউরোপে যাওয়ার জন্য যারা স্বপ্ন দেখছেন, তারা চাইলে কিন্তু ইউরোপে এই দেশগুলোতে স্থায়ীভাবে বসবাস করার জন্য সুযোগ গ্রহণ করতে পারেন। সো আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত 10টি দেশের কথা বলেছি। প্রথমে 8টি দেশের কথা বলেছি, এরপরে আরো দুইটা বোনাস হিসেবে 10টা দেশের কথা বলেছি। এই 10টা দেশেই কিন্তু আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন এবং এই টার্মস অ্যান্ড কন্ডিশন যদি আপনি ফলো করেন তাহলে আপনি স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাচ্ছেন। সো কারা কোন দেশে যেতে চান, স্থায়ীভাবে বসবাস করতে চান, কমেন্টস করবেন, আমি আপনাদের সেই কমেন্টসের উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। সো ধন্যবাদ বন্ধু সবাইকে, আশা করি আমার এই ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগে থাকলে শেয়ার করে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবারও চলে আসবো। আল্লাহ হাফেজ সবাইকে।